একটি বিশেষ ঘোষণা ময়না ব্লক প্রশাসনের পক্ষ থেকে মৎস্য চাষীর উদ্দেশ্যে জানানো যাইতেছে যে সাম্প্রতিক ঘটে যাওয়া অতি বর্ষণের কারণে সারা ময়নার মানুষের স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে বিশেষ অসুবিধে হচ্ছে। এমতাবস্থায় ময়না ব্লকের অন্তর্গত সকল মৎস্য চাষী বা ঝিল চাষী বৃন্দদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে, বর্তমান পরিস্থিতিতে আপনারা ঝিলের বা পুকুরের জল কোনোভাবেই বাইরে বের করবেন না, অন্যথায় প্রশাসন কড়া ব্যবস্থা নিতে বাধ্য থাকিবে। জনস্বার্থে প্রচারিত। একটি বিশেষ ঘোষণা ময়না ব্লক প্রশাসনের পক্ষ থেকে মৎস্য চাষীর উদ্দেশ্যে জানানো যাইতেছে যে সাম্প্রতিক ঘটে যাওয়া অতি বর্ষণের কারণে সারা ময়নার মানুষের স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে বিশেষ অসুবিধে হচ্ছে। এমতাবস্থায় ময়না ব্লকের অন্তর্গত সকল মৎস্য চাষী বা ঝিল চাষী বৃন্দদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে, বর্তমান পরিস্থিতিতে আপনারা ঝিলের বা পুকুরের জল কোনোভাবেই বাইরে বের করবেন না, অন্যথায় প্রশাসন কড়া ব্যবস্থা নিতে বাধ্য থাকিবে। জনস্বার্থে প্রচারিত।
Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।